ঘরে বেঁচে থাকা খাবার দিয়েই তৈরি করব মাত্র পাঁচ মিনিটের চটপটা সন্ধ্যাবেলা স্ন্যাক রেসিপি, খুবই মজার হয় খেতে। তো এটা তৈরি করব এই যে দুপুরবেলা বেঁচে থাকা ভাত, যেটা আমাদের ঘরে থেকেই থাকে, এটাই কিছুটা নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি নিলাম, লঙ্কা কুচি নিলাম, কিছু মটরশুঁটি এর মধ্যে অ্যাড করব। তারপরে এর মধ্যে একটু চটপটা করার জন্য চাট মশলা দেবো, কালারের জন্য একটু হলুদ দেবো আর লঙ্কার গুঁড়ো দেবো ঝাল করার জন্য, পরিমাণ মতো লবণ আর একটু সামান্য চিনি আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নরম করে মেখে নেব। মাখা হয়ে গেলে একটা ডিমের মধ্যে অ্যাড করব। ডিমটা কিন্তু আগের থেকে দেবেন না, তাহলে ভাতটা নরম হবে না। মাখা হয়ে গেলে এইবার এইগুলোকে ভেজে নিলেই রেডি হয়ে যায়। খুবই মজার হয় খেতে। দুপুরবেলা ভাত তো আমাদের ঘরে থেকেই থাকে, আর এখন গরমের সিজন পড়ে গেছে, দুপুরবেলা ভাতটা কিন্তু আর রাত্রেবেলার জন্য থাকে না। তো এইভাবে দুপুরবেলা বেঁচে থাকা ভাত দিয়ে কিন্তু সুন্দর চটপটা স্ন্যাকটা সন্ধ্যাবেলা তৈরি খেতে পারেন। ভালো লাগলে ভিডিওটিতে একটু লাইক করবেন, সবাইকে শেয়ার করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।